বৃষ্টি আর বৃষ্টি, জীবনটা বৃষ্টিতে আটকে। যাই হোক, আজকে আমাদের রাতে আবার গ্রাফিটি হওয়ার কথা ছিল, কিন্তু যা বৃষ্টি দেখছি তাতে হবে না মনে হচ্ছে। চুল ফুল তো সব পেকে গেছে, চুলটা তো সব পেকে গেছে। অনেকদিন পর শ্যাম্পু সাবান মেরে এখন গা ফা ঘষে দিলাম আবার ঝামা ঘষার মতো, দেখে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু মুখটা তো ক্যাবলা করি চণ্ডীলালের মতোই দেখাচ্ছে। যাই হোক না কেন, এসব ডাজ not matter আমার কাছে। চিল তো মারতে হবে, সময় আসছে এগিয়ে, চিল মারবো অনেকগুলো, এইটাই তো মজা। দেখা যাক কী হয়, দিনগুলো কেটে যাচ্ছে হুড়হুড়িয়ে। সালা সেদিনকে গেলাম কলেজে, কলেজে গিয়ে দেখছি যে সালা কলেজই বন্ধ। এই হচ্ছে অবস্থা। দিয়ে স্যারকে ফোন করছি, স্যার বলছে হ্যাঁ আজকে বললাম কলেজ বন্ধ। সালা কোথায় বললো ওরা, আজব প্লেয়ার মানে। তো যাই হোক, ভাবছি কলকাতা চলে যাবো, কী করবো আর থেকে এখানে, এখানে কিছু নাই আমার, সবই চলে গেছে। দুঃখের কথা কাকে আর বলবো, মনে সবই দুঃখময়, কষ্ট, জীবন নষ্ট, এগুলোই চলতে থাকা একটা সুর। দেখা যাক কী হয়, কোথায় কী হয়, এগিয়ে তো যেতে হবে। এই হচ্ছে মজা।